নাম্বার ওয়ান হওয়ার পিছিয়ে যতগুলো কারণ দরকার সবগুলো তাদের মাঝে বিদ্যমান। নন ইনভার্টার হওয়ার সত্ত্বেও কিন্তু তারা আর থার্টি টু গ্যাস কিন্তু ইউজ করছে, যেটা সম্পূর্ণ পরিবেশ বান্ধব। গিয়ে আমাদের কাছে আসলে প্রোডাক্টগুলো রিস্টক হচ্ছে, প্রোডাক্ট একদমই ছিল না, তাও আমরা কিছু প্রোডাক্ট আমরা কোম্পানির কাছ থেকে মানে আনতে পারছি।
আচ্ছা।
মানে আনবিলিভেবল পারফরমেন্স। এটা কিন্তু দুই টন এসির সমান। আপনি যদি ইভাপোরেটরটা খেয়াল করেন, মানে এই বডিটা খেয়াল করেন, দুই টন এসি যতটুকু, এই আপনার দেড় টনটা কিন্তু ঠিক ততটুকুই, এবং সাইজে বড় এবং ডাবল কন্ডেন্সারের প্রোডাক্ট।
হুম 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 মানে সাইজে বড় হয়ে গেছে কিন্তু।
এবং এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটিতে ফিটিং, ডেলিভারি, আয়রন অ্যাঙ্গেল, দশ ফিট পাইপ পেয়ে যাবেন এবং অফিসিয়াল গ্যারান্টি পাবেন হচ্ছে দশ বছরের কম্প্রেসার, দুই বছরের পার্টস, দুই বছর সার্ভিস। ঠান্ডার সাথে সাথে কিন্তু আপনি রুমের ভিতরে একটা বিশুদ্ধ বাতাস পাবেন।
আচ্ছা
আপনার এই বাতাসের ভিতরে ভাইরাস, ব্যাকটেরিয়া কোনো কিছুই থাকবে না। তো এর ইউবিকুলটা যদি আমি দেখাই, আপনি triple inverter মাধ্যমে, তো আমাদের কাছে hisense এর দুই টন এবং দেড় টন এবং এক টন তিনটেই কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা শুধু ইনভার্টার, এটা কিন্তু non inverter এসি করে নাই। মানে আপনি যদি রুমের এক কোণায় থাকেন, ওখানে একটু বসলেন, আপনি রিমোটটা আপনার হাতে, সরাসরি বাতাসটা কিন্তু ওই অ্যাঙ্গেলে চলে যাবে। এটাকে I feel.
আচ্ছা, রিমোট যার বাতাসটা,
আপনারা এই যে যখন এরকম একটা গরম পড়ে বা হুজুগের ভিতরে আপনি এসি পারচেস না করার জন্য, কারণ কি এই টাইমটা হচ্ছে মানুষ আসলে অনেক ভুল ডিসিশন নেয়। যারা এসি সেলার আছে তারাও বা ভালো সাপোর্ট দিতে পারে না, ফোন রিসিভ করার সম্ভব না, যারা টেকনিশিয়ান তাদেরও ওভারলোড থাকে।
রাইট।
আপনার অ্যাভারেজ টাইমগুলোতে এসি কেনার চেষ্টা করবে। যেমন এই টাইমটা আসলে আমরা ফ্রি থাকি, এই সময়গুলোতে আমরা এসি কিনলে আমরা ভালো সাপোর্ট দিতে পারবো, ভালো প্রোডাক্ট দিতে পারবো এবং যে টেকনিশিয়ান আপনার বাসায় কাজ করবে সেও আপনাকে স্যাটিসফাই করতে পারবে।
মানে এই সময়টাতে কি হয়, মানে আপনারা কিন্তু অনেক ফ্রি সময় পাচ্ছেন, ঠিক আছে?
হুম, জি জি জি,
আপনারা দেখে শুনে বুঝে ভাইয়ারও সময় দিতে পারতেছে, পছন্দ করে সব জাইনা শুনে কিন্তু কিনতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ। সবাই যখন একবারে হয়ে যায় না, তখন আসলে আমাদের করার কিছুই থাকে না।
এছাড়া আপনারা চাইলেও ভাই সময় দিতে পারেন না তখন, ঠিক আছে?
না, চাইলেও সম্ভব না। আর মানুষ তখন ভুল ডিসিশন নেয়, তখন তারা হায়ার বা গ্রি ভালো ব্র্যান্ড এসিগুলো না পেয়ে তখন আসলে ওই নর্মাল ব্র্যান্ড বা নন ব্র্যান্ড এসিগুলোর দিকে যায়, আবার অনেক মৌসুম ব্যবসায়ীর কাছে গিয়ে ধরা খায়। তো এই সময়টা আসলে সো ক্রিটিক্যাল। আমরা মনে করি আপনারা যদি অ্যাভারেজ টাইমগুলোতে এসি পারচেস করেন তাহলে এটা আপনাদের বেস্ট ডিসিশন হবে। কারণ একটা এসি কিন্তু মানুষের এখন আমরা সবসময় বলি এটা মানুষের প্রয়োজন, এটা আপনার লাগবেই। এটা ছাড়া বাংলাদেশে যেভাবে টেম্পারেচার বাড়তেছে আপনি আর চলতে পারবেন না।
অবভিয়াসলি।
তো সুতরাং যাতে আপনি ভালো সাপোর্টটা পান, ভালো ব্র্যান্ডের একটা এসি পারচেস করতে পারেন ভালো শপ থেকে, এবং আফটার সেল সার্ভিসটা যাতে আপনি ভালো পান, সেজন্য আপনাকে এই যখন দেখবেন যে একটু বৃষ্টির সিজন বা শীতের সিজনগুলোতে আপনি এসিটা পারচেস করে রাখতে হবে।
অলরাইট, সো আজকে কিন্তু আমরা এসি ফেয়ার আছি।
জি
আপনারা যারা ফলো করেন তারা অলরেডি বুঝে ফেলছেন আমরা আজকে এসি দেখাবো।
জি,
এসি ফেয়ার আপনারা অলওয়েজ পেয়ে যান হায়ার, মিডিয়া, গ্রি।
গ্রি, হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি কিন্তু আজকে বোনাস হিসেবে থাকতেছে hisense এর এসিগুলো আপনারা অ্যাভেলেবেল ইনশাল্লাহ এখন থেকে পেয়ে যাবেন।
জি জি
এবং hisense এর এসিগুলো কিন্তু অনেক বেশি গ্যারান্টি থাকে, প্লাস রিজনেবল প্রাইসে থাকে।
জি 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 জি
যাদের প্রাইস কম থাকে তারা কিন্তু hisense সিলেক্ট করতে পারেন।
জি জি
সম্পূর্ণ ভিডিওর সাথে থাকেন, প্রত্যেকটা প্রাইস আমরা জানাই দেবো ইনশাল্লাহ।
জি জি।
মেহেদী ভাই, আপনাদের লোকেশনটা শেয়ার করে ফেলেন।
আচ্ছা, আমাদের লোকেশন হচ্ছে খুব ইজি লোকেশন। এই showroom এর নাম আছে এসি ফেয়ার। এটা uttara বিএনএস সেন্টার কিন্তু সবাই জানে, ফার্নিচার মার্কেট, এটার দোতলা অবস্থিত।
Uttara house building এবং আজিমপুরের ঠিক মাঝখানে যে ওভারব্রিজটা আছে, আপনি টঙ্গী যে ফ্লাইওভারটার গোড়ায় যে বিল্ডিংটা, পনেরোতলা বিল্ডিংয়ের দোতলায় বাইরে থেকে আপনি সাইনবোর্ড দেখতে পারবেন। খুব ইজি লোকেশন, চলে আসবেন একদম ওভারব্রিজের সাথেই, মানে ওভারব্রিজে যে সিঁড়িটা আছে ল্যান্ডিং সিঁড়ি, ওইটার পাশেই আমাদের showroom. ঢাকা সিটি এবং গাজীপুর সিটিতে আমরা কিন্তু ফ্রি টাইমগুলোতে ক্যাশ অন ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। আর আমরা প্রাইসগুলো আসলে যে প্রাইসগুলো ডিক্লেয়ার করি, প্রাইসগুলো কিন্তু কোনোভাবেই একদম ঠিক থাকবে না। আপনাকে কিন্তু প্রাইসগুলো ওভার ফোনে বা মেসেজ করে জানতে হবে, কারণ আপ ডাউন হবেই, প্রাইসগুলো সবসময় আপ ডাউন হবে।
রাইট,
আমরা যে প্রাইসগুলো ভিডিওতে বলি, এই ভিডিওটা মানে এটা ধরে রাখবেন না, অনেক সময় কমেও যায়, অনেক সময় বাড়তেও পারে।
মানে এই স্টক শেষ হয়েছে, নতুন স্টক আবার ইন হবে, এটার প্রাইস কমতেও পারে বাড়তেও পারে, মানে এসির ব্যাপারটাই হচ্ছে এরকম।
হুম, বাড়তেও পারে, সবসময় যে বাড়বে তা কিন্তু না, অনেক সময় আমরা কমে।
রাইট,
কাস্টমার ভিডিও দেখে আসছে পঁচাত্তর হাজার টাকা, আমরা কিন্তু তাকে আটষট্টি হাজার টাকা প্রাইস রাখছি। এরকম এরকম ইতিহাস মানে এরকম ঘটনা ঘটছে।
প্রাইস রাখছে, রাইট,
কাস্টমার তাহলে আমরা হ্যাঁ ডিমান্ডের উপর ডিপেন্ড করে।
মার্কেটের ডিমান্ডের উপর ডিপেন্ড করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ সমস্যা
ওকে, আর সময় নষ্ট করবো না, আপনারা আমাদের চেয়ে অনেক ভালো জানেন, জাস্ট কিছুটা শেয়ার করছি আর কি।
জি জি জি।
সো এখন আমরা দেখাই দিই।
আচ্ছা, শুরুতে আমরা কথা বলি আমাদের মানে বাংলাদেশের নাম্বার ওয়ান, আমি মনে করি সারা পৃথিবীতে নাম্বার ওয়ান হচ্ছে আপনার হায়ার, কারণ আটচল্লিশটা দেশে হচ্ছে আপনার এক নম্বর ব্র্যান্ড হচ্ছে হায়ার, কারণ তাদের যে কোয়ালিটি এবং তাদের যে মডেল ভেরিয়েশন, এইটা অন্যান্য ব্র্যান্ড তার ধারে কাছে নাই।
হায়ার
তো আমি যদি প্রথমে ইনভার্টার নিয়ে কথা বলি, ইনভার্টার আমাদের কাছে দেখেন উপর থেকেই energycool বা cleancool, আপনি কিন্তু দুইটা নিতে পারেন।
কাছেও নাই। ওকে,
ফিচারের দিক থেকে কিন্তু কোনো ডিফারেন্স নেই, দুটোতে কিন্তু সেম একই ফিচার রয়েছে, self clean, তারপর আপনার ইকো মোড, তারপর হচ্ছে হাইপার পিসিবি এবং থ্রি ডি এয়ার ফ্লো, সব দিক থেকে কিন্তু সেম। তো আমাদের কাছে দুইটা মডেলে আপনি যে কোনো একটা নিতে পারবেন। আমি যদি এক টনের প্রাইসগুলো বলি আপনাদেরকে, এক টন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিপ্পান্ন হাজার টাকায় ইনভার্টার।
আচ্ছা
আর যদি দেড় টন নিতে চান, আঠারো energycool বা আঠারো cleancool, যে মডেলটা আপনি পারচেস করেন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এবং দুই টন energycool বা cleancool যে মডেলটি নেন মাত্র সাতাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন। এবং এই হ্যাঁ এই টাকার সাথে কিন্তু আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটিতে fitting, delivery, iron angle, copper pipe কিন্তু পেয়ে যাবেন দশ ফিট।
আচ্ছা, ঠিক আছে, দশ ফিট। আচ্ছা, cleancool আর এনার্জি কুলের একটা ডিফারেন্ট ভাই আছে মনে হয়, ডিসপ্লের একটা ডিফারেন্ট,
জি হ্যাঁ, শুধু দেখতে একটু তো থাকতেই হবে, কারণ এইটা তাহলে আপনি পার্থক্য কিভাবে করবেন, ঠিক আছে?
রাইট? সো এটা যাদের খুব বেশি ইম্পর্টেন্ট তারা এটা নিতে পারেন, আর যাদের অ্যাকচুয়ালি দরকার নাই, এটা তো কিন্তু ডিসপ্লে আছে, হ্যাঁ
এই যে এখানে হ্যাঁ হুম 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 ডিসপ্লে আছে, এটা হায়ার লেখার উপরে আসবে, এই যে এখানটা হবে।
উপরে, হ্যাঁ এখানে কিন্তু হোয়াইট একটা ডিসপ্লে পাবেন,
হ্যাঁ, হোয়াইট যখন অন করবেন তখন ডিসপ্লেটা ডিজিটালি ভাসবে, আর এইটা ডিসপ্লেটা এখানে হবে, এই এটাই ডিফারেন্স।
দেখতে পারবেন, এইটাই ডিফারেন্ট, রাইট?
জি জি। আচ্ছা, এরপরে আমরা কথা বলি আমাদের প্রিমিয়াম সিরিজ নিয়ে। আমাদের কাছে দেখেন হিটকুল, এই যে চলে আসছে।
হিট কুল।
যারা গরম ঠান্ডা বা বা উভয় ঋতুতে এসি চালাতে চান তারা আসলে এই হিটকুলটা নিতে পারেন।
হুম, আমরা একটু স্পেক বলে দিই ভাই, কি কি আছে একটু দেখাই দিই।
আচ্ছা, এটাই দেখেন, এই যে performance heating and cooling, self clean আছে, তারপর up to sixty five percent energy save করবে, hyper P C B, wide voltage operation, চমৎকার একটা। আপনি ডিজাইনটা দেখেন না, অনেক চমৎকার কিন্তু ডিজাইন, অনেক সুন্দর।
অনেক সুন্দর করছে ডিজাইনটা,
আগে কিন্তু এটা, আগে কিন্তু যে এরা আগের যে মডেলটা ছিল ফাঁকা মডেল ছিল, এখন কিন্তু নতুন মডেল আর দেখতে অসাধারণ এবং এটার যে পারফরমেন্স মানে আনবিলিভেবল পারফরমেন্স, এটা কিন্তু দুই টন এসির সমান। আপনি যদি ইভাপোরেটরটা খেয়াল করেন, মানে এই বডিটা খেয়াল করেন, দুই টন এসি যতটুকু, এই আপনার দেড় টনটা কিন্তু ঠিক ততটুকুই, এবং সাইজে বড় এবং ডাবল কন্ডেন্সারের প্রোডাক্ট, আউটডোরও অনেক বড়, দুই টনের যে আউটডোর আর এই দেড় টন আউটডোর সেম, এবং বিটিও কিন্তু দুইশো বিটিও বেশি পাবেন, মানে আঠারো হাজার দুইশো বিটিও পাবেন।
হুম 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 মানে সাইজে বড় হয়ে গেছে কিন্তু। আচ্ছা আচ্ছা,
আর এটাতে আপনি কিন্তু ওয়াইফাই কন্ট্রোল পাবেন, ভয়েস কন্ট্রোল পাবেন এবং self clean পাবেন।
ওকে, সো আপনারা কিন্তু ইকো ফ্রেন্ডলিও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আর থার্টি টু গ্যাস।
টেন ইয়ার্স এর গ্যারান্টি থাকবে।
আর আপনার ডাবল কন্ডেন্সারের প্রোডাক্ট এবং চমৎকার কিন্তু এই এসিটা চমৎকার, ডিজাইনটা ভালো লাগছে না?
আচ্ছা, ডিজাইনটা ভালো লাগছে ভাই, ডিজাইনটা ভালো লাগছে, যে জায়গায় একটা গোল্ডেন টাচ দিছে না, একদম ডিফারেন্ট।
হ্যাঁ, অসাধারণ।
ওকে,
তো এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে মাত্র উনসত্তর হাজার টাকায়।
উনসত্তর হাজার টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ, আপনি উভয় ঋতুতে এসি চালাবেন।
আচ্ছা,
এখন কিন্তু বাংলাদেশের ঋতু চেঞ্জ হয়ে গেছে, শীতে অনেক শীত, আবার গরমে অনেক গরম, বৃষ্টিতে আবার অনেক বৃষ্টি। যে কারণে আপনি উভয় ঋতুতে যাতে এসি, আপনি এসির ভিতরে থাকতে পারেন, কমফোর্ট জোনে থাকতে পারেন, এই জন্য কিন্তু হায়ার আসলে এই ব্যবস্থা, গরম ঠান্ডা দুইটাই পাবেন।
মানে হোম হিটার কেনার দরকার নাই, একটা এসিতে হয়ে যাবে।
না না না, জি জি, হ্যাঁ জি, গরম রাখবে।
গরমের সময় আপনাকে ঠান্ডা রাখবে, ঠান্ডার সময় আপনাকে গরম করে দেবে।
আপনি এটা চিন্তা করেন, আপনি যদি ভালো মানের রুম হিটার কিনেন তাহলে মিনিমাম কিন্তু পাঁচ হাজার টাকা লাগে ভালো ব্র্যান্ডের, আর নর্মাল ব্র্যান্ডের কথা আমি নাই বললাম, তাও এক হাজার টাকা লাগে।
রাইট, বাট ওইটা আমার কাছে কেন জানি ভাই লস প্রজেক্ট মনে হয়, কারণ শীত কিন্তু ভাই এক মাসের বেশি থাকে না, সো ওইটা কিন্তু খুব একটা ইউজ হয় না ভাই।
হ্যাঁ, না না, জি, সেজন্য আপনি এসির ভিতরে এটা রাখলেন আর কি।
রাইট,
আচ্ছা, এরপরে কথা বলবো আমাদের এই যে ডক্টর এসি নিয়ে, UV cool. UV cool doctor কেন বলি ভাই, কারণ ডক্টর যেমন আপনার স্বাস্থ্যের দিকে খেয়াল রাখে, আমাদের এসিটাই তাও মানে এসিটি তাই আপনার স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবে, মানে আপনাকে ক্লিন এয়ার প্রোভাইড করবে।
UV cool, রাইট,
আপনি ঠান্ডার সাথে সাথে কিন্তু আপনি রুমের ভিতরে একটা বিশুদ্ধ বাতাস পাবেন।
ওকে,
আপনার এই বাতাসের ভিতরে ভাইরাস, ব্যাকটেরিয়া কোনো কিছুই থাকবে না।
আচ্ছা
তো এর ইউভি কুলটা যদি আমি দেখাই, আপনি triple inverter এর মাধ্যমে সিক্সটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত এনার্জি সেভ করবে এবং ninety nine point nine percent কিন্তু আপনার ক্লিন করে ফেলবে আপনার সেলফ ক্লিনের মাধ্যমে।
আচ্ছা,
কোনো প্রকার টেকনিশিয়ান দরকার হবে না। হাইপার পিসিবি এবং আইফিল টেকনোলজি। আইফিলটা কি ভাই একটু বলে দিব?
অবশ্যই।
আইফিল হচ্ছে আপনার রিমোটটা যেখানে থাকবে আপনার বাতাসটাকে ওই ডিরেকশনে কিন্তু এসিটা পাঠাবে। মানে আপনি যদি রুমের এক কোণায় থাকেন, ওখানে একটু বসলেন আপনি, রিমোটটা আপনার হাতে, সরাসরি বাতাসটা কিন্তু ওই অ্যাঙ্গেলে চলে যাবে। এটাকে আইফিল।
আচ্ছা, রিমোট যার বাতাস তার।
হ্যাঁ, রাইট,
ওকে,
ঠিক আছে। আর এটা ওয়াইফাইয়ের মাধ্যমে কিন্তু আপনি টোটাল এসিটা কন্ট্রোল করতে পারবেন। স্লিপ কার্পের মাধ্যমে কিন্তু আপনার আসলে আমাদের রাতে যখন আমরা ঘুমিয়ে পড়ি তখন কিন্তু আমাদের ঠান্ডাটা কিন্তু একই রকম দরকার হয় না, শেষ রাতে গিয়ে কিন্তু ঠান্ডাটা একটু মানে কম দরকার হয়।
রাইট,
সেজন্য আপনি স্লিপ কার্পটা যদি ফিক্সড করে রাখেন, আপনি কিন্তু এটা কমফোর্ট জোনের ভিতরে সবসময় থাকবেন, আপনার ঠান্ডা লাগার পসিবিলিটি কিন্তু খুবই কম।
কম দরকার হয়,
এটা কিন্তু আপনি ওয়াইফাইয়ের মাধ্যমে এটা করে নিতে পারবেন।
খুবই কম।
আচ্ছা, ইউবিগুলো এই যে অসাধারণ একটা এসি, এইটার প্রাইস হচ্ছে আমাদের কাছে মাত্র বাহাত্তর হাজার টাকায়।
অনলি বাহাত্তর হাজার টাকায় কিন্তু হেলদি একটা এসি পেয়ে যাবেন আপনারা, আপনাদের বাসার ডাক্তার, ঠিক আছে?
জি জি, হেলদি এসি, হ্যাঁ হ্যাঁ জি, বাসার ডাক্তার। এই প্রাইসটা কিন্তু এখন এই প্রাইসটা চলতেছে। আপনি যদি ভিডিওটা একটু পরে দেখে থাকেন বা এক সপ্তাহ দুই সপ্তাহ পরে আপনি ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে নেবেন, দাম বাড়তেও পারে বা কমতেও পারে, কমার সম্ভাবনাই বেশি।
কমতেও পারে।
এরপরে আমরা কথা বলি আমাদের non inverter AC নিয়ে। এই যে নন ইনভার্টার টার্বোকুল দেখান, টার্বোকুলটা কিন্তু অসাধারণ এসি, কারণ হায়ারের আসলে কোনো তুলনায় নাই। আসলে এরা যে প্রোডাক্ট বাংলাদেশে দিচ্ছে, নাম্বার ওয়ান হওয়ার পিছে যতগুলো কারণ দরকার সবগুলো তাদের মাঝে বিদ্যমান। নন ইনভার্টার হওয়ার সত্ত্বেও কিন্তু তারা আর থার্টি টু গ্যাস কিন্তু ইউজ করছে, যেটা সম্পূর্ণ পরিবেশ বান্ধব এবং একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার হচ্ছে এই এসিটায়। তো এটার প্রাইসগুলো যদি আমি ধারণা দিই, এক টন প্রাইস হচ্ছে মাত্র একচল্লিশ হাজার টাকা, দেড় টনের প্রাইস হচ্ছে মাত্র তিপ্পান্ন হাজার টাকা এবং দুই টনের প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা
এই প্রাইসটা এখন চলতেছে, এটা একটু পরে হয়তো বা কিছুদিন পরে হয়তো কমতেও পারে, বাড়ার সম্ভাবনা নাই, কমতে পারে।
ভাইয়া ছোট করে বলে দেন তো কাদের জন্য নন ইনভার্টার আর কাদের জন্য ইনভার্টার?
আচ্ছা, এটা নিয়ে কাস্টমার সবসময় কনফিউশন থাকে, এটা আসলে অনেক কথা এখানে আছে, কিন্তু আমি শর্ট করে বলি, যারা এসি বেশি পরিমাণে ইউজ করবেন তারা সবসময় আপনার ইনভার্টার কেনার চেষ্টা করবেন, আর যারা কম ইউজ করবেন তারা সবসময় নন ইনভার্টার এসি কেনার চেষ্টা করবেন। তবে আমাদের যে নতুন যে টেকনোলজি আসতেছে এটা কিন্তু সব ইনভার্টারের দিকেই কনভার্ট হচ্ছে, নন ইনভার্টার এসি আর বাজারে ওভাবে থাকবে না। আচ্ছা, এরপরে মিডিয়া নিয়ে কথা বলি। মিডিয়া আমাদের কাছে ইনভার্টার নন ইনভার্টার সবগুলোই পাচ্ছেন।
ওকে,
মিডিয়া আসলে অ্যাকচুয়ালি আমরা কিন্তু ওভাবে এসি দিতে পারি নাই কাস্টমারকে, কারণ প্রোডাক্ট কিন্তু মিডিয়া ওভাবে দিতে পারে না আমাদেরকে।
হুম,
যে পরিমাণ প্রোডাক্ট চাহিদা ছিল ওই অনুযায়ী প্রোডাক্ট কিন্তু আমরা পাই নাই। তো আমাদের কাছে এখন এই মুহূর্তে কিছু প্রোডাক্ট আছে ইনভার্টার নন ইনভার্টার। ইনভার্টার এক টন যদি নিতে চান মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, দেড় টন যদি নিতে চান মাত্র ষাট হাজার টাকা এবং দুই টন যদি নিতে চান মাত্র উনসত্তর হাজার টাকা। এটা গেছে ইনভার্টার এক। আর যদি আপনি নন ইনভার্টার কথা বলি, নন ইনভার্টার এক টনের দাম হচ্ছে মাত্র চল্লিশ হাজার, দেড় টনের প্রাইস হচ্ছে মাত্র আটচল্লিশ হাজার এবং দুই টনের প্রাইস হচ্ছে মাত্র আটান্ন হাজার টাকা। এই প্রাইসটা এখন এটা হয়তো কমতে পারে।
রাইট। সো এখানে কিন্তু নন ইনভার্টার আর ইনভার্টার আছে, আপনারা যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন।
আচ্ছা, এখন কথা বলি গ্রি এসি নিয়ে। গ্রি আমাদের কাছে আসলে প্রোডাক্টগুলো রিস্টক হচ্ছে, প্রোডাক্ট একদমই ছিল না, তাও আমরা কিছু প্রোডাক্ট আমরা কোম্পানির কাছ থেকে মানে আনতে পারছি।
আচ্ছা,
তো আমাদের কাছে এই যে মডেলটা দেখতে পাচ্ছেন এক্সিও মডেল, যেটা বত্রিশ গ্যাস নন inverter এসি, এটাও আমাদের কাছে আছে এবং ইনভার্টার এক্স এফ বি এটাও কিন্তু এই মুহূর্তে আছে। তো আরও মডেলগুলো চলে আসবে, যেমন এক্স পিউবি, এগুলো আমাদের কাছে পাবেন। তো এক্সিও যদি আমি নন ইনভার্টার নিয়ে প্রথমেই কথা বলি, নন ইনভার্টার এক টনের প্রাইস মাত্র আটচল্লিশ হাজার টাকা, দেড় টনের প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এবং দুই টনের প্রাইস মাত্র সত্তর হাজার টাকা। এই প্রাইসটা এখন আছে, প্রাইসটা কমতে পারে। আর হচ্ছে এটা হচ্ছে নন ইনভার্টারের ক্ষেত্রে ইনভার্টার এক টনের প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকা এবং দেড় টনের প্রাইস হচ্ছে মাত্র বাহাত্তর হাজার টাকা এবং দুই টনের প্রাইস হচ্ছে মাত্র আশি হাজার টাকা। এই প্রাইসটা এখন চলতেছে, এটা কমতে পারে। তো এটার ওয়ারেন্টি সম্পর্কে আমি ধারণা দিই, নন ইনভার্টার পাবেন পাঁচ বছরের কম্প্রেসার গ্যারান্টি, এক বছরের স্পেয়ার পার্টস, এক বছর সার্ভিস এবং ইনভার্টার পেয়ে যাবেন মাত্র দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি, এক বছরের স্পেয়ার পার্টস, এক বছর সার্ভিস। এবং এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটিতে ফিটিং, ডেলিভারি, আয়রন অ্যাঙ্গেল, দশ ফিট পাইপ আপনি পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
জি।
ওকে, সো এবার কি দেখাচ্ছেন ভাই? একদম নতুন প্রোডাক্ট।
আচ্ছা, নতুন আমি hisense আমাদের কাছে চলে আসছে। তো hisense নিয়ে কথা বলি। hisense আসলে অন্যান্য ব্র্যান্ডগুলো যেমন এক বছরের স্পেয়ার পার্টস রাখছে এবং এক বছর সার্ভিস, hisense কিন্তু সেখানে একটু ডিফারেন্ট। নতুন হিসেবে তারা আসলে দুই বছরের স্পেয়ার পার্টস, দুই বছর সার্ভিস, মানে ওয়ারেন্টিটা আপনাকে এক বছর এক্সটেনশন করে দিচ্ছে। তো যখন মার্কেটটা ধরে ধরে ফেলবে তখন হয়তো আবার তারা এক বছরের সুইচ করতে পারে। তো যেহেতু নতুন অবস্থায় আছে আমরা এই সুযোগটা নিতেই পারি।
আচ্ছা,
তো আমাদের কাছে হাইসেন্সের দুই টন এবং দেড় টন এবং এক টন তিনটেই কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা শুধু ইনভার্টার, এটা কিন্তু নন inverter এসি করে নাই। আপনি যদি মডেলটি একটু কাছ থেকে দেখেন, মডেলটা কিন্তু আসলে অনেক একটু বড় একটা মডেল, এগুলো সবগুলোতেই একই মডেল।
করে নাই, রাইট।
এই যে বা হ্যাঁ
সো আপনারা যদি পছন্দ হয় ভাই স্ক্রিনশট নিয়ে নিন। হ্যাঁ,
হ্যাঁ স্ক্রিনশট নিতে পারেন। আচ্ছা, এটার স্পেসিফিকেশন সম্পর্কে যদি আমি ধারণা দিই তাহলে ভোল্টেজ প্রোটেকশন আছে, অর্থাৎ যারা আসলে অনেক সময় আপনার ভোল্টেজ আপ ডাউন করে যাদের বাসায়, বা অনেক সময় ইলেকট্রিসিটি যাওয়ার পরে বা আসার সময় কিন্তু ভোল্টেজটা আপ ডাউন করে, সেক্ষেত্রে কিন্তু ইনভার্টার এসি একটু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাই থাকে সার্কিটগুলো।
হুম হুম
সেক্ষেত্রে কিন্তু আপনার এই hisense এখানে একটা প্রোটেক্টর দেওয়া আছে, এটা ক্ষতি হবে না। এরপর হচ্ছে লং আপনার long distance air flow, আপনার অর্থাৎ অনেক দূর পর্যন্ত কিন্তু পঁয়তাল্লিশ ফিট পর্যন্ত কিন্তু আপনার এয়ার থ্রো করবে, পনেরো মিটার।
long distance air follow. হ্যাঁ,
আর এনার্জি সেভ তো করবেই, এবং ফ্রিকোয়েন্সি কন্ট্রোল, ফ্রিকোয়েন্সি কন্ট্রোল হচ্ছে আপনার ইলেকট্রিসিটির ফ্রিকোয়েন্সি কন্ট্রোল করবে। আর এটার কিন্তু আপনার দশ বছরে পাবেন কম্প্রেসার গ্যারান্টি, এক বছরের দুই বছরে পাবেন হচ্ছে স্পেয়ার পার্ট, দুই বছর সার্ভিস কিন্তু পেয়ে যাবেন।
ওকে ভাই, সো hisense অনেক স্পেক জানাই দিচ্ছেন, এবার ভাই একটু প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দেন আমাদের।
আচ্ছা, প্রাইস আমাদের কাছে এক টন, দেড় টন এবং দুই টন কিন্তু পাচ্ছেন। এক টনের প্রাইস হচ্ছে মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো টাকায় এবং দেড় টনের প্রাইস হচ্ছে মাত্র তেষট্টি হাজার নয়শো টাকায় এবং দুই টনের প্রাইস হচ্ছে মাত্র সাতাত্তর হাজার নয়শো টাকায়।
আচ্ছা,
এবং এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটিতে ফিটিং, ডেলিভারি, আয়রন অ্যাঙ্গেল, দশ ফিট পাইপ পেয়ে যাবেন এবং অফিসিয়াল গ্যারান্টি পাবেন হচ্ছে দশ বছরের কম্প্রেসার, দুই বছরের পার্টস, দুই বছর সার্ভিস।
সো যেহেতু আপনারা হায়ারের অফিসিয়াল ডিলার, সো হায়ার সম্পর্কে কিছু ইনফরমেশন নিয়ে দেন আমরা ভিডিওটা শেষ করে দেবো।
জি জি জি
সো আমি আমার বাঁ পাশে দেখতেছি ভাই দুইটা সার্টিফিকেশন ঝুলানো আছে, সো যদি একটু এক্সপ্লেন করেন এই দুইটা সার্টিফিকেশন কিসের, আমি দেখাই দিচ্ছি।
হ্যাঁ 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 আচ্ছা, এটা একটা হচ্ছে মানে প্রথম যে সার্টিফিকেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা দুই হাজার তেইশে কিন্তু আমরা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি, মানে Best seller Dhaka সিটিতে।
Best seller. Okay
আর এইটা হচ্ছে আমাদের haier official certificate.
okay, so এটা হচ্ছে সার্টিফিকেট, হচ্ছে অ্যাওয়ার্ড।
জি জি জি
ভাইরা কিন্তু বেস্ট সেলার হয়েছে ঢাকার মধ্যে ভাইয়া, ঢাকা সিটিতে।
ঢাকা সিটিতে। হ্যাঁ, আসলে এটা একদমই সম্ভব হতো না যদি কাস্টমার আমাদেরকে ভালোভাবে অ্যাকসেপ্ট না করতো।
ফাইনালি আমরা একটু ওয়ারেন্টি গ্যারান্টিও বলে দিই তারা কিভাবে দিচ্ছে।
আচ্ছা, হায়ারে আমাদের কাছে ইনভার্টার এসিতে আপনি পাচ্ছেন দশ বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, এক বছর স্পেয়ার পার্টস, এক বছর সার্ভিস, এবং নন ইনভার্টারে আপনি পাচ্ছেন হচ্ছে পাঁচ বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, এক বছর স্পেয়ার পার্টস, এক বছর সার্ভিস।
আজকে কিন্তু এগুলাই ছিল আপনাদের জন্য। আপনারা যারা অ্যাকচুয়ালি রিল্যাক্সে এসি কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন এসি ফেয়ারে। আর যদি শপে না আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করলে কিন্তু আপনার এসিটা আপনার বাসায় চলে যাবে ইনশাল্লাহ।
আর ভাই এক নম্বরে সবাই ফোন দিয়ে না, দয়া করে একটাতে বিজি পেলে আর এক নম্বরে ট্রাই করুন, আমরা কিন্তু অনেকগুলো নাম্বার দিয়ে থাকি।
রাইট, আমাদের কিন্তু ডিসক্রিপশন বক্সে অনেকগুলো নাম্বার দেওয়া থাকে, আপনারা একটা না পেলে আরেকটাতে ট্রাই করেন, আর যদি দুইটাই বিজি পান একটু সময় নিয়ে দেন পরে ট্রাই করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, আরেকটা কল করবেন। জি, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন। জি,
ওকে, সো আজকে ভিডিও এখানে শেষ করে দিচ্ছি, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো প্লেসে। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।